আসসালামু আলাইকুম। আজকে আমরা solar battery, solar charge controller এবং সোলার প্যানেলের সাইজ কিভাবে নির্ণয় করতে হয় সেটি দেখব। তো প্রথমে আমাদেরকে জানতে হবে এনার্জি কিভাবে বের করতে হয়। প্রথমে আমাদের বৈদ্যুতিক এনার্জি বের করতে হবে। বৈদ্যুতিক এনার্জির সূত্র হচ্ছে W equal to PT। এনার্জিকে W দ্বারা প্রকাশ করা হয় এবং পাওয়ারকে পি দ্বারা প্রকাশ করা হয় এবং ওই সময় অর্থাৎ এখানে টি। তো আমরা প্রথমে দেখি, আমি ধরে নিলাম যে একটি বাসাতে 10 ওয়াটের 5টি লাইট এবং 15 ওয়াটের 2টি ডিসি ফ্যান সংযোগ করতে হবে। তো ওই বাড়ির জন্য কত ওয়াটের প্যানেল এবং কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি এবং কত অ্যাম্পিয়ারের চার্জ-কন্ট্রোলার নিতে হবে। তো আমরা দেখি, যদি আমরা বাতির প্রথমেই আমাদের বাতির এনার্জি বের করতে হবে। বাতির এনার্জি কয়টি বাতি? 5টি বাতি। 5টি বাতি কত ওয়াট করে? প্রত্যেকটির ওয়াট হচ্ছে 10 ওয়াট। প্রত্যেকটি বাতির ওয়াট 10 এবং ওই বাতিগুলা দৈনিক ধরে নিলাম 6 ঘন্টা চলবে, তো 6 ঘন্টা। তো এখানে দেখতে পাচ্ছি আমরা, এটা যদি আমরা গুণ করে দিই তাহলে কত হচ্ছে? তো এখানে 300 ওয়াট আওয়ার হয়। তো এবার আমরা বের করব ফ্যানের, ডিসি ফ্যান এবং ডিসি লাইট। হ্যাঁ, তো আমরা ডিসি ফ্যানের এনার্জি বের করব। কয়টি ফ্যান? 2টি ফ্যান। ফ্যানের ওয়াট কত? 15 ওয়াট করে ধরে নিলাম। এবং 2টি ফ্যান দৈনিক ধরে নিলাম 10 ঘন্টা চলবে, 10 ঘন্টা। তো এখানে যদি আমরা এগুলোকে গুণ করে দিই তো এখানে কত হবে? এখানেও আবার 300 ওয়াট আওয়ার। তো আমাদের যদি আমরা দেখি মোট ওয়াট আওয়ার কত, মোট এনার্জি কত?
মোট এনার্জি হচ্ছে 300 প্লাস 300 অর্থাৎ 600 ওয়াট আওয়ার। তো এর সাথে আমাদের মোট এনার্জি বের করা শেষ। তো এখন আমরা মোট এনার্জির সাথে আমরা 10 থেকে 15% এক্সট্রা ধরে নিব, কারণ বাতির বা ফ্যানের সুইচিং লস আছে বা কেবল লস আছে বা ভবিষ্যতে দুই একটা লোড বর্ধিত হতে পারে। তো সেই কারণে আমরা এর সাথে 600 ওয়াট আওয়ারের সাথে আমরা 10 থেকে 15% অ্যাড করে দিব। তো আমি এখানে 15% অ্যাড করে নিলাম। তো 15% অ্যাড করার পরে সর্বমোট এনার্জি হচ্ছে কত? তো এখানে যদি সর্বমোট এনার্জি আমরা হিসাব করি, তো এর সাথে 15% অ্যাড করলে হচ্ছে 690 ওয়াট আওয়ার। তো আমরা কি পেলাম? সর্বমোট এনার্জি 690 ওয়াট। তো এবার আমরা একটা সোলার ব্যাটারির সাইজ নির্ণয় করব। সোলার ব্যাটারির সাইজ ইকুয়াল টু, আমরা জানি ব্যাটারি সাইজ দেওয়া থাকে এম্পিয়ার আওয়ারে, তো ব্যাটারি এম্পিয়ার আওয়ার বের করব। আমরা জানি ব্যাটারির এম্পিয়ার আওয়ার সমান সর্বমোট এনার্জি বাই ব্যাটারি ভোল্টেজ। আমরা এখানে ধরে নিলাম এখানে 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করব, তো আমরা 12 দিয়ে হিসাব করব। যদি আমরা 24 ভোল্টের ব্যাটারি ব্যবহার করি তখন আমরা 24 দিয়ে হিসাব করব। তো আমরা এখানে কি দেখব? Battery voltage. তো আমরা তখন কি পেলাম যে সর্বমোট এনার্জি পেয়েছি আমরা 690, আর এদিকে আমরা কি পেয়েছি? ব্যাটারি ভোল্টেজ কত? 12 ধরে নিলাম আমরা। আপনারা যদি 24 নেন তো 24 ধরে নেবেন। তো আমরা যদি এখানে 12 দিয়ে ভাগ দিই তো কত আসছে? তো আমরা যদি এখানে ভাগ করি এখানে পাচ্ছি আমরা 57.5। তবে 57.5 এরকম ব্যাটারি বাজারে পাওয়া যায় না, তো এর কাছাকাছি মানের একটা ব্যাটারি নিতে হবে। তো আমরা জানি বাজারে 60 এম্পিয়ার আওয়ারের ব্যাটারি পাওয়া যায়, আমরা 60 এম্পিয়ার আওয়ার ধরে নিই। আমরা কাছাকাছি মানের যেটা আমরা বাজারে পাবো ওইটি আমরা নিব। তো 60 এম্পিয়ার আওয়ারের ব্যাটারি পাওয়া যায় যেহেতু আমরা 60 এম্পিয়ার আওয়ার নিব। যদি 60 এম্পিয়ার আওয়ার যদি না নিতে পারি তখন আমরা 30 এম্পিয়ার আওয়ারের দুইটা প্যারালালে সংযোগ করে দিব। তখন কিভাবে হবে? 30 অ্যাম্পিয়ার আওয়ার প্লাস 30 অ্যাম্পিয়ার আওয়ার, তখন এটা কি করতে হবে? প্যারালালে সংযোগ করতে হবে। আর যদি আমরা 60 অ্যাম্পিয়ার আওয়ার পাই তবে 60 অ্যাম্পিয়ার আওয়ারই নিয়ে নিব। তো আমরা 60 অ্যাম্পিয়ার আওয়ারই নিয়ে নিলাম। তো এখন আমরা ব্যাটারির সাইজ পেয়ে গেলাম 60 অ্যাম্পিয়ার আওয়ার। এবার দেখব প্যানেলের সাইজ কিভাবে নির্ণয় করতে হয়। তো প্রথমে ব্যাটারি পাওয়ার বের করতে হবে।
Battery power equal to battery ampere hour into ব্যাটারির ভোল্টেজ। তো আমরা ব্যাটারি যেহেতু নিয়েছি 60 অ্যাম্পিয়ার আওয়ারের এবং ওই ভোল্টেজ ধরেছিলাম 12 ভোল্টের, তো আমরা 60 এবং কত নিলাম, 60 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি নিয়েছিলাম এবং 12 ভোল্টের নিয়েছিলাম। তো আমরা এখানে গুণ করলে পাচ্ছি 720। হ্যাঁ, ব্যাটারির পাওয়ার কত পাইলাম, 720 ওয়াট পাইলাম। তো এটাকে আমরা এখন কি করব, প্যানেলের সাইজ নির্ণয় করব। আমরা জানি প্যানেলের size equal to battery power by charging time. তো এখানে চার্জিং টাইমটা মূলত একটা প্যানেল দৈনিক সর্বোচ্চ কত ঘন্টা ধরে ব্যাটারিকে চার্জ করতে পারে। চার্জিং টাইমটা এক এক দেশে এক এক ধরা হয়, তবে সারা বছরের চিন্তা ভাবনা করে বর্ষাকাল এবং শীতকালের চিন্তা করে চার্জিং টাইম সাধারণত দৈনিক 6 ঘন্টা ধরা হয়। তো আমরা এখানে চার্জিং 6 ঘন্টা ধরে হিসাব করব। তো ব্যাটারি পাওয়ার পেয়েছি আমরা 720 এবং চার্জিং টাইম আমরা কত ধরবো, সারা বছরের হিসাব করে এভারেজে 6 ঘন্টা ধরা হয়, তো আমরা 6 ধরবো। তো আমরা এখানে কত পাচ্ছি, যে আমরা পাচ্ছি 120 ওয়াট। তো আমরা এখানে প্যানেলের সাইজ পেয়ে গেছি 120 ওয়াট। এখন আমরা নির্ণয় করব কন্ট্রোলারের সাইজ। কন্ট্রোলারের সাইজ কিভাবে নির্ণয় করতে হবে সেটি দেখাবো এবার। কন্ট্রোলারের সাইজ নির্ণয় করতে হলে অবশ্যই আপনার বাসা বাড়ির সর্বমোট ওয়াট নির্ণয় করতে হবে। যেহেতু আমরা কি নিলাম যে পাঁচটা বাতি নিয়েছি এবং প্রত্যেকটি বাতির ওয়াট ধরেছিলাম আমরা 10 ওয়াট করে, 10 ওয়াট। এবং ফ্যান নিয়েছিলাম আমরা দুইটা ফ্যান নিয়েছিলাম, ফ্যানগুলোর ওয়াট নিয়েছিলাম আমরা 15 ওয়াট। তো এখানে এর পাওয়ার বের করবো, বাতির পাওয়ার কত হচ্ছে, বাতির পাওয়ার হচ্ছে 5 10 50, 50 ওয়াট। এবং ফ্যানের পাওয়ার কত, 30 ওয়াট। তো এখানে সর্বমোট পাওয়ার হচ্ছে 30 প্লাস 50 অর্থাৎ 80 ওয়াট। তো আমরা জানি কি ডিসি পাওয়ারের সূত্র আমরা জানি একটা, P equal to VI, P equal to VI। এই সূত্রটাকে যদি আমরা এইভাবে লিখতে পারি I equal to P by V। তো আমরা জানি পি এর আমরা পি সমান কত পাইছি, পাওয়ারকে পি দ্বারা প্রকাশ করা হয়। তো কত পাইছি আমরা, 80 ওয়াট পাইছি। তো আমরা পেয়ে গেলাম পি সমান আমরা 80 বসিয়ে দিলাম। এবং আমরা ভোল্টেজ কত পাইছি, 12 ভোল্টের ব্যাটারি যেহেতু নিয়েছি তো আমরা 12 দিয়ে 12 ধরে নিবে ভোল্টেজ।
তো এখানে 80কে 12 দিয়ে ভাগ দিলে কত হচ্ছে? 6.67 অ্যাম্পিয়ার। তো 6.6 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার বাজারে পাওয়া যায় না, বাজারে সাধারণত 10 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার পাওয়া যায়। তো 10 এর চেয়ে বেশি আমরা নিব, হ্যাঁ, যা পেয়েছি তার চেয়ে কম নেওয়া যাবে না, অবশ্যই তার চেয়ে পারলে বেশি নিব। তো বেশি নিলে সমস্যা নাই। তো আমরা এখানে বাজারে যেহেতু এর চেয়ে বেশি কাছাকাছি মানের পাওয়া যায় 10 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার, তো আমরা এখানে 10 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার ব্যবহার করতে পারি। তো এইভাবেই আপনারা একটা বাসাবাড়ির সোলার-প্যানেল, ব্যাটারি এবং চার্জ কন্ট্রোলারের সাইজ এইভাবেই সুন্দরভাবে আপনারা নির্ণয় করতে পারেন। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, আমি যাতে উৎসাহিত হই এবং পরবর্তীতে যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদের জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।